ধর্ম নিয়ে কথা বলা সবার মানায় না। এসব হলো আলেম সমাজ বা জ্ঞানী সমাজের জন্য নির্ধারিত। তারপরেও আমরা যারা মূর্খ সমাজ আছি, তাদের ক্ষুদ্র জ্ঞান মাঝে মাঝেই হাস্যকর অবান্তর প্রশ্ন করে বসেন। আমার কথায় যদি বলি আর কি। 1 নম্বর, ধরুন ইমাম আল মাহাদি বিষয়ে, তিনি কিয়ামতের পূর্বে আসবেন এবং ইসলামের সংস্কার করবেন, আরও কিছু করবেন। আমার ক্ষুদ্র জ্ঞানে বুঝতে অক্ষম হচ্ছে এই মর্মে যে সংস্কারের প্রয়োজন কখন পড়ে? যখন তাতে ভেজাল ঢোকে তখন নিশ্চয়। তার অর্থ ইসলামে ভেজাল ঢুকেছে। আমাদের মতো সাধারণ মূর্খ সমাজ কখনোই ধর্মের ভিতর ভেজাল ঢুকানোর ক্ষমতা রাখে না। রাখেন তারাই যারা ধর্ম নিয়ে কথা বলার এখতিয়ার সংরক্ষণ করেন, তথা আলেম সমাজ। এখন তারা বা আলেমগণ কি মাহাদির সংস্কার মনাবেন যদি তিনি বলেন ধর্মে ভেজাল ঢুকেছে? 2, ঈসা নবীর দ্বিতীয় আগমন এবং 40 বছর পৃথিবীতে রাজত্ব করার বয়ান বিষয়। আমরা প্রায় প্রতিদিন এখন ঈসা নবীর দ্বিতীয় আগমন বিষয়ে বহু বয়ান পাচ্ছি। আবার কোরআন এবং হাদিস মতেও আলেমগণদের বলতে শুনি, নবী সুলাইমানের সাথে আল্লাহের একটি বিশেষ ওয়াদা আছে। নবী সুলাইমান একটি আবদার করেন এই মর্মে যে আল্লাহ যেন ওনাকে এই পৃথিবীতে এমন এক রাজত্ব দেন যা আর কাউকে দেবেন না কখনোই, কিয়ামত অবধি। অর্থাৎ নবী সুলাইমান সমগ্র পৃথিবীতে রাজত্ব করেছিলেন, আর সেই রকমভাবে আর কাউকে তা না দেয়ার দাবি করেছেন। আল্লাহ তা গ্রহণ করে সম্মতি দেন। তাহলে প্রশ্ন, ঈসা নবী কিভাবে সমগ্র পৃথিবীতে রাজত্ব কায়েম করবেন 40 বছরের জন্য? তাহলে কি আল্লাহ তার দেয়া ওয়াদা ভাঙতে যাচ্ছেন? যা আল্লাহের নিয়মে পড়ে না সেটাই তিনি করবেন? অথচ আল্লাহ বলেছেন তিনি তার ওয়াদা বাস্তবায়নের দৃঢ়। তিনি বলেছেন আদম আলাইসালামকে এবং আমাদেরকেও আদম আলাইসালামের ব্যর্থতা বা শয়তানের ধোকার ফলে যা হলো সেই ঘটনা অবলম্বনে, আমি চাইলে তোমাদের স্থলে নতুন মানব অপেক্ষা উন্নত কাউকে সৃষ্টি করতে পারতাম, কিন্তু আমি অনুগ্রহ করেছি এবং খিলাফত ফিরিয়ে দেওয়ার ওয়াদা করেছি। অর্থাৎ আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে আদমকে সৃষ্টি করেছেন তা হতে তিনি বিচ্যুত নন। তিনি তার কৃতবাদা বাস্তবায়ন করবেন। প্রশ্ন হল কার মাধ্যমে? অবশ্যই আদম সন্তান হতে। কিন্তু সে কে, কি পরিচয়, কি তার বংশ, কি নাম? তিনি কি ইহুদিদের মাসিহে, যার অপেক্ষায় অপেক্ষমান কারা? নাকি ঈসা ইবনে মারিয়াম, যার অপেক্ষায় খ্রিস্টান এবং মুসলিম জাতি? নাকি ভিন্ন কেউ, যার পরিচয় জানা নেই, লোকে বলে মাহাদি বা পথপ্রদর্শক? সমস্যা আবার সেখানেও। ইমাম আল মাহাদি তার নাম নয়, তিনি হলেন ইমাম বা নেতা। কাদের নেতা? যারা পথপ্রদর্শন করেন, অর্থাৎ নবী রাসূলগণ। কি আশ্চর্য, এখানেও গোলমাল বাঁধল দেখছি। এই আমার মতো মূর্খদের যত সমস্যা, বেহুদা শয়তানের মতো কথা পেঁচায়, বিভ্রান্তি ছড়ায়, ঠিক না?